এই যে এদিকে আবার মাহফিল উপলক্ষে ছোটোখাটো বাজার বসছে, বাচ্চাদের খেলনা টেলনা যা আছে, বেলুন। এরপরে এই যে এদিকে ভাইজান কি জানি দোকান ঠিক করতেছে, এই খেলনা টেলনা উঠছে। রাত্রে হয়তো চটপটি চটপটি ওই যে ওখানে চটপটি দোকান দিবে। আর এই যে এদিকে এদিকে ঝালমুড়ি আছে, কেডায় ঝালমুড়ির দোকান আছে, ঝালমুড়ি ঝালমুড়ি বিক্রি করতেছে। মাহফিল উপলক্ষে এইসব দোকান হয়। যে দিক দিয়ে চায়ের দোকান দিচ্ছে উনি, চায়ের দোকান। এই যে এখানে মাহফিলের জেনারেটরের ব্যবস্থা আছে দুইটা, মাশাআল্লাহ দুইটা জেনারেটর, আরে বিশাল আয়োজন, জেনারেটর দুইটা। মানুষ হবে যেহেতু এনায়েতুল্লাহ আব্বাসীর মাহফিল তো, সুতরাং মানুষ হবে, অনেক মানুষ হবে।
আসসালামু আলাইকুম।